আমরা আশা করছি ইনশাআল্লাহ এরকম হেলদি কান বা শুকনো কানে যদি আমরা অপারেশন করি, 100 জনের অপারেশন করে পর্দা লাগানো হলে সেখানে 90 থেকে 95 জনের ক্ষেত্রে পর্দা লেগে যায়, যদি বড় ধরনের কোনো সমস্যা না হয় আর যত্ন নিয়ে চলতে পারে।
জি, জি,
হয়তো 5-7 জনের নাও লাগতে পারে। আশা করছি ইনশাআল্লাহ আপনারটা লেগে যাবে। সেই জন্য আমাদের চেষ্টা, আন্তরিকতা থাকবে, আপনারও সতর্ক থাকতে হবে।
জি।
এবং সাথে সাথে অবশ্যই আমি যেটা সবসময় বলি, যে কোনো অপারেশনের সফলতা ব্যর্থতা আসলে এটা মানুষের হাতে যতটুকু, তার থেকে আল্লাহ তাআলার আমার সৃষ্টিকর্তার হাতেই পুরো জিনিসটাই ওনার ক্ষমতার মধ্যে। আসসালামু আলাইকুম। আমাদের সামনে আছেন সুমি, 24 বছর বয়স ওনার। বেশ কিছুদিন ধরে উনি কানের পর্দার ছিদ্রের একটা সমস্যা নিয়ে ভুগছিলেন, তো আমাদের কাছে এসেছেন। আজকে ওনার পর্দার ছিদ্রের আমরা অপারেশন করব, পর্দাকে প্রতিস্থাপন করব ওনার কানের পাশ থেকে চামড়া পর্দা নিয়ে। আমরা একটু সুমির কাছে শুনতে চাচ্ছি যে ওনার কি সমস্যা হতো আর কি কানের জন্য, একটু আমাদেরকে একটু যদি বলতেন।
স্যার, এটা আর কি অনেক ছোট থেকে আমার সমস্যাটা হয়েছে।
হুম
মানে পুকুরে গোসল করার পরে ইনফেকশন হয়েছিল, পরে আমি কটন দিয়ে পরিষ্কার করছি, ডাক্তারও দেখাইছি কিন্তু সারে নাই, ওটা নিয়ে আর কি গুরুত্ব দেওয়া হয়নি।
হুম
মাঝে মাঝে আর কি প্রায় পাকতো ওটার ভিতরে।
কখন পাকতো এটা? ঠান্ডা লাগলে নাকি ঠান্ডা ছাড়াও?
এমনি এমনিতেই ঠান্ডা, বেশি ঠান্ডা পড়লে আবার বেশি গরম পড়লে অতিরিক্ত তো সমস্যাগুলো হতো।
এমনি এমনি পুষ্পানি পড়তো, বেশি গরম পড়লে? আচ্ছা,
ওষুধ খাইলে সারতো, তারপরে আবারও সমস্যাগুলো দেখা দিত।
ওষুধ খেলে শুকিয়ে যেত, আবারও সমস্যা।
হ্যাঁ, তারপর এমনি এমনি কিছু সমস্যা দেখা দিত।
আচ্ছা, এখন আপনার কষ্ট কি হয় এটার জন্য? এই যে পর্দা ছিদ্র ছিল এতদিন ধরে অপারেশন করেননি, এখন আপনার কি শুনতে সমস্যা হয় খুব বেশি?
বেশি একটা সমস্যা হয় না, না, কিন্তু মাঝে মাঝে পাকে, এই জন্য আর কি চাইতেছি।
শুনতে খুব বেশি সমস্যা হয় না, কিন্তু কান মাঝে মাঝে পাকে, এটা একটা আচ্ছা, ঠিক আছে। তো সুমি আমাদের কাছে যে সমস্যা নিয়ে এসেছেন, কষ্ট নিয়ে অনেকেই ভুগে থাকেন। আমরা যখন সুমির কানের পর্দাটা দেখবো তখন দেখবো যে ওনার, আমরা প্রথমে ওনার বাম কানের পর্দাটা একটু দেখি। আচ্ছা, আমরা সুমির ডান পাশের কানটা দেখছি যেটা ভালো আছে, একদম ন্যাচারাল পর্দাকে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে যে লম্বা সাদা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কানের একটা হাড়, এবং ভেতরে এই যে পাশে আরো কিছু হাড়, একটু হাড় দেখতে পাচ্ছি আমরা, এরকম তিনটা হাড় থাকে ভেতরে। তো চমৎকার এই পর্দাটা। সামনের দিকে পর্দার কিছু অংশ সাদাটে হয়ে আছে একদম ডান পাশের নিচের দিকে কর্নারে, ওইটুকু পর্দাটা একটু কিছু চেঞ্জ হয়ে টিম্পানোস্ক্লেরোসিস বলি আমরা, পর্দার ওই অংশটুকু শক্ত হয়ে আছে, এই জন্য সাদাটে দেখা যাচ্ছে। মাঝখানে যে লম্বা হাড়টা দেখতে পাচ্ছেন এটাকে আমরা মেলিয়াস বলি, কানের একটা সোনার হাড়। চমৎকার আছে এখানে পর্দা। আমরা যখন ওনার যে কানে আমরা অপারেশন করব সেই কানটা যখন দেখি, আমরা দেখতে পাচ্ছি যে এই কানের পর্দা একটা ছিদ্র দেখতে পাচ্ছি, এবং উপরের দিকে সামান্য ময়লা লেগে আছে, এবং নিচের দিকে একটু হলদের পুঁজ দেখা যাচ্ছে, এবং পর্দার নিচের অংশটুকু ছিদ্রের পরেও নিচে একটু ঘায়ের মতো দেখা যাচ্ছে। এইটুকু নষ্ট অংশ, এইটুকু আমাদেরকে ফেলে দিতে হবে। এবং আমরা ওনার কানের নতুন একটা পর্দা ওনার আমরা নিব। আমাদের টার্গেট থাকে কানের পেছনের এখানে যে চামড়াটা আছে, এই চামড়ার নিচে একটা মাংস আছে আমাদের, টেম্পোরালিস মাসেল বলি আমরা। টেম্পোরালিস মাসেলের যে উপরের কাভারিংসটা থাকে ফাঁসা, আমরা এখান থেকে আসলে পর্দাটা নিব, যে পর্দাটা আমরা নতুন করে লাগাবো। এবং আমাদের ওনার কানের ক্ষেত্রে আমরা পেছন দিকে এখান দিয়ে আমরা আগাবো আসলে, যেন বাহির থেকে দেখা না যায়, এবং পর্দাটাকে আমরা ভেতর দিয়ে এখানে আমরা বসিয়ে দিব। কানের পর্দার যে অপারেশন আমরা করবো, এরপরে আসা মানে একদিনে আমরা সাধারণত একদিনে রাখি, এটা সম্পূর্ণ অজ্ঞান করে করা যায়, শুধু কানটুকু অবশ করে করা যায়। আমরা সুমির ক্ষেত্রে ওনাকে পুরো অজ্ঞান করে করবো ইনশাল্লাহ, এবং কানের ভেতর দিয়েও করা যায়, বাহির দিয়েও করা যায়। ওনার কানের যে পজিশন, তাতে আমি পেছন দিক দিয়ে ওনার কানে অপারেশনটা করবো, পেছন দিক দিয়ে কেটে করবো। এবং আশা করছি ইনশাল্লাহ এই পর্দা লেগে যেতে 1 থেকে 1.5 মাস সময় প্রয়োজন হয়। তো আমরা অপারেশনের পরে আজকে আমরা অপারেশন করবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। আজকে রাত্রে উনি আমাদের কাছে থাকবেন এবং কালকে সকালবেলা ওনাকে আমরা বাসায় পাঠিয়ে দিব। উনি ওনার স্বাভাবিক কাজকর্ম করবেন। কানের কিছু স্পেসিফিক যত্ন বা নিয়ম কানুন কথা আমরা আপনাকে বলে দিব অপারেশনের পরে, সেই যত্নগুলো মেনে চলবেন। 2 সপ্তাহ পরে আমরা একটু আসতে বলবো আপনাকে, আমরা সেলাই কেটে দেবো এবং তারপরে 1 মাস পর আমরা আপনার কানের পর্দার ফাইনাল ডিসিশনটা দেবো যে আমরা যে পর্দাটা লাগিয়েছিলাম, যে লাগানো হয়েছে সেটা ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা আশা করছি ইনশাল্লাহ এরকম হেলদি কান বা শুকনো কানে যদি আমরা অপারেশন করি, 100 জনের অপারেশন করে পর্দা লাগানো হলে সেখানে 90 থেকে 95 জনের ক্ষেত্রে পর্দা লেগে যায়, যদি বড় ধরনের কোনো সমস্যা না হয় আর যত্ন নিয়ে চলতে পারে।
জি। জি।
হয়তো 5-7 জনের নাও লাগতে পারে। আশা করছি ইনশাল্লাহ আপনারটা লেগে যাবে। সেই জন্য আমাদের চেষ্টা, আন্তরিকতা থাকবে, আপনারও সতর্ক থাকতে হবে।
জি।
এবং সাথে সাথে অবশ্যই আমি যেটা সবসময় বলি, যে কোনো অপারেশনের সফলতা ব্যর্থতা আসলে এটা মানুষের হাতে যতটুকু, তার থেকে আল্লাহ তাআলার আমার সৃষ্টিকর্তার হাতেই পুরো জিনিসটাই ওনার ক্ষমতার মধ্যে। তো এই জন্য বাড়িতে গিয়েও কিছু সৎকার করার কথা আমি আপনাকে বলবো যে এখানে যে খরচটা হয়েছে ন্যূনতম, বাড়িতে গিয়েও কিছু সৎকার আপনার সামর্থ্য আপনি করবেন, যেন যে কষ্টের কারণে আপনি এখানে আসলেন, যে কষ্টের কারণে আমরা অপারেশন করলাম, এই কষ্টটা যেন আল্লাহ তাআলা দূর করে দেন এবং আপনার কানের পর্দাটাকে এই অসুস্থতা আল্লাহ সমস্যাটা যেন সেরে দেন, সারিয়ে দেন।
জি।
এটাই আমরা বাকি সব আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাকেও সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমরা কিছু নিয়ম বলে দিব, নিয়ম মতো চলবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সুমির জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারেন ইনশাআল্লাহ এবং সুস্থ হয়ে আবার স্বাভাবিক কাজকর্ম করতে পারেন।
জি স্যার।
আমরা এই বলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।